একজন মহিলার দায়িত্ব, একজন মহিলার বৈশিষ্ট্য, একজন মহিলার গুণাবলী। ইমানদার মহিলার বৈশিষ্ট্য কি? এক নম্বর, স্বামীর হক আদায় করতে হয়। স্বামীর হক কি কি মহিলা এগুলো আদায় করতে হবে। এক নম্বর, স্বামীর আনুগত্য করা, স্বামীর কথা মেনে চলা, স্বামীর এতাআত করা। স্বামী যদি বলে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, জিকির করো, তসবিহ পড়ো, কোরআন শরীফ তেলাওয়াত করো, পর্দা করো, এগুলো মানতেই হবে। স্ত্রীর স্বামীর কথা মানা ফরজ, ইসলামী কথা, আমলের কথা, ইবাদতের কথা। এক নম্বর, স্বামীর কথা মানা ফরজ। যদি অনইসলামিক কোন কথা বলে স্বামী, যদি বলে সিনেমা হলে যাও, মদ খাও, ইয়াবা খাও, ফেন্সিডিল খাও, হিরোইন খাও, গাঁজা খাও, ডিজে পার্টি করো, বয়ফ্রেন্ডের সাথে একটু ঘুরে আসো, কক্সবাজার থেকে একটু ঘুরে আসো, পিকনিক করে আসো, অনইসলামিক কথা, অবৈধ কথা, না জায়েজ কথা মানা যাবে না। না মানলে সোয়াব, আর ভালো কথা মানলে সোয়াব। এক নম্বর। দুই নম্বর, স্বামীর ঘরে থাকা, স্বামীর ঘরে অবস্থান করা, স্বামীর অনুমতি ছাড়া বাহিরে না যাওয়া। ভালো কাজেও বাহিরে যেতে পারবে না স্বামীর অনুমতি ছাড়া। খারাপ কাজে তো যাওয়া হারাম, হারাম না জায়েজ, কবিরা গুনাহ। একটা কবিরা গুনাহ যদি কেউ করে, আল্লাহর কোনো বান্দাবান্দি করে আর তওবা না করে যদি মরে, সাড়ে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। বলেন না নাউজুবিল্লাহ। এক সেকেন্ড মোমবাতির উপরে আঙ্গুল ধরে রাখতে পারবো? পারি না। কিন্তু সাড়ে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলতে পুড়তে হবে একটা কবিরা গুনাহ যদি করি, তওবা না করে যদি মরি, নাউজুবিল্লাহি মিন জালিক। তিন নম্বর, নিজের ঘর, নিজের সন্তানদেরকে হেফাজত করা, ঘর এবং সন্তানদেরকে কন্ট্রোল করা, তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ঘর দুয়ারকে পরিপাটি করে রাখা। চার নম্বর, নিজের সতীত্ব ও সম্মানকে ধরে রাখা, নিজের সতীত্ব ও সম্মানকে বজায় রাখা, রক্ষা করা, হেফাজত করা। স্বামী ব্যতীত অন্য কারো সাথে কথা বলা যাবে না। স্বামীর মোবাইলে যদি কলও আসে, স্বামী অনুমতি ছাড়া স্ত্রী কল পর্যন্ত রিসিভ করতে পারবে না। স্বামীর অনুমতি ছাড়া বাহিরেও যাওয়া যাবে না। তাই নিজের ঘর মনে করি, নিজের ঘরকে, নিজের সন্তানকে হেফাজত করতে হবে এবং নিজের সতীত্ব ও সম্মানকে বজায় রাখতে হবে।
এরপরে পাঁচ নম্বর, স্বামীর অপছন্দনীয় কাউকে ঘরে ঢুকতে দেওয়া যাবে না। স্বামী এমন মানুষকে অপছন্দ করে, মহব্বত করে না, ঘৃণা করে, এইরকম কোন শত্রুকে, এইরকম কোন দুশ্মনকে, স্বামীর অপছন্দনীয় মানুষকে ঘরে প্রবেশ করার অনুমতি স্ত্রী দিতে পারবে না। ছয় নম্বর, স্বামীর সাধ্যের বাহিরে কিছু চাইতে পারবে না। এমন দামি পোশাক, এমন দামি জিনিস, এমন এমন দামি আলমারি, শোকেস, স্বর্ণ রূপা, যে কোনো দামি জিনিস যেটা স্বামীর সাধ্যের বাহিরে, স্বামীর ক্ষমতা নাই, স্বামীর তৌফিক নাই, স্বামীর সামর্থ্য নাই, এই জাতীয় জিনিস স্বামীর কাছে আবদার করতে পারবে না। কিছু লুবি মহিলা আছে, কিছু লুবি জাতির নারী আছে, স্বামীকে বারবার প্রেশার দেয়, অথচ স্বামী সিএনজি ড্রাইভার, রিক্সার ড্রাইভার, দিনমজুর শ্রমিক, কি করবে, কর্জ করে ঋণ করে আলমারি নাই, শোকেস নাই, স্বর্ণ রূপার গয়না বানায়, চুড়ি বানায়, বালা বানায়। এ মা বোনের খবরদার, স্বামীর সামর্থ্যের বাহিরে কিছু চাওয়া যাবে না, আবদার করা যাবে না। সাত নম্বর, স্বামীর সামনে সাজতে হবে, স্বামীর সামনে পরিপাটি সুন্দরভাবে সেজে গুজে চলতে হবে। যে নারী, যে মহিলা, যে মা, যে বোন স্বামীর সামনে সাজে না, স্বামীর সাথে মিষ্টি সুরে কথা বলে না, স্বামীর সাথে কর্কশ ভাষায়, তিক্ত ভাষায় কথা বলে, ওই মহিলাকে, ওই স্ত্রীকে, ওই নারীকে, ওই মা বোনকে হাদিসের ভাষায় দয়ুস বলা হয়েছে। দয়ুস, দয়ুস মহিলার জন্য জান্নাত নাই, দয়ুস মহিলার জন্য জাহান্নামের সার্টিফিকেট। বলেন না নাউজুবিল্লাহ।